পাখি আছে, দেওয়া যাবে। আমার দোকানে প্রচুর পরিমাণ অনেক কালেকশন আছে, ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
এইগুলো
কথা বলার ট্রাই করে ভাই,
কি খাবার খায় বর্তমানে এরা?
100% কনফার্ম করে দিব। যদি আমাদের কাছ থেকে পাখি নিয়ে যদি ছেলে মেয়ে কোনো সমস্যা পায়, বিনা টাকায় আবার আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, বিনা। আচ্ছা, আরো লাল হবে, আরো লাল হবে।
হ্যাঁ, আরো লাল হবে, আরো বড় হবে।
এরা তো রং করে না, ধুইলে তো উঠবে না।
না না না, এই যে A21 আমরা খাবারটা খাওয়াই, আর খাবারটা লিকুইড হবে যেরকম।
দেখি গরম যে কোয়ালিটি দেখ, কত পড়বে জোড়াটা?
এটা ডিম বাচ্চা করা পাখি, এগুলো মিক্স আছে। এটা ভাই আলো থাকবে হলো 16,000 টাকা। আর যদি কেউ
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দীর্ঘ অনেক দিন পরে চলে এসেছি ঢাকা মিরপুর ১ শাহিন বার্ড হাউসে। শাহিন বার্ড হাউসে আজকে লক্ষ লক্ষ টাকার পাখি এসে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। এখানে লক্ষ লক্ষ টাকার পাখি আছে, macaw পাখি আছে, টাইটন কাকাতুয়া পাখি আছে, কথা বলা পাখি আছে। তো অবশ্যই চ্যানেলে যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। ভাই একজন বিশ্বস্ত মানুষ, পুরানো মানুষ, প্রায় 20 থেকে 25 বছর যাবত এই মিরপুর ১ নম্বরে ব্যবসা করতেছে। নিশ্চিন্তায় নির্দ্বিধায় আপনারা বাড়ি থেকে লেনদেন করে পাখিগুলো নিতে পারবেন। আর যার থেকে পাখি নেবেন ভিডিও কলে দেখবেন ভাই লোক ঠিক আছে কিনা, তো তারা পাখি সংগ্রহ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, তো ধৈর্য ধরে দেখতে থাকেন। আমরা মূল ভিডিওতে চলে যাব। আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাই,
আজকে দর্শকদের ক্রাশ পাখি, পছন্দের পাখি নিয়ে আসছেন, হাজির হয়েছে।
এটা ভাই আসলে অ্যাকচুয়ালি বড় পাখি নিয়ে আসলাম, অনেকদিন ধরে একটা ভিডিও দেই না, যে ভাবলাম যে একটা ভিডিও দিই, দর্শকরা কিছু পাখি দেখাই, যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার কাছ থেকে পাখিগুলো কালেক্ট করতে পারবে, এটা আর কিছু না।
জি ভাইয়া, আপনার কাছে কি কি পাখি পাওয়া যাবে?
ভাই পাখি কি কি পাওয়া যাবে এটা কোনো বড় কথা না, যেই কোনো পাখি যদি লাগে আমি হয়তো আমার কাছে না থাকলেও আমি সংগ্রহ করে দিতে পারবো, যেই কোনো পাখি, বিদেশি বার্ড।
যে কোনো পাখি, বিদেশি পাখি দেখেন অনেক সুন্দর।
জি,
আজকে কি কি পাখি আছে এখানে? শুরুতে
এখানে আছে আপনার হলো যেমন আমার এই যে হাতে দুইটা পাখি আছে এখানে, ব্লু গোল macaw পাখি, আর আপনার হাতে আছে দুইটা হলো টাইটন কাকাতো আছে।
macaw পাখি,
হ্যাঁ, আরো পাখি আছে, দেওয়া যাবে। আমার দোকানে প্রচুর পরিমাণ অনেক কালেকশন আছে, ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, আর দাম সম্পর্কে বয়স সম্পর্কে জানাবো আপনাদের।
এইগুলো। আচ্ছা, ভাই এগুলো কি কথা বলে না বাচ্চা?
বা এগুলো এখন বয়স হলো মাত্র 4 মাস 5 মাস এরকম। এখন যা শিখাবেন তাই শিখবে,
যা শিখাবেন তাই শিখবে, তাই শিখবে।
তাই শিখবে।
কত মাস বয়সে কথা বলে এরা?
এগুলা এই আপনার 6-7 মাস থেকে আপনার কথা বলার ট্রাই করে ভাই।
কি খাবার খায় বর্তমানে এরা?
ভাইয়া এখন বর্তমান আপনার ফল দিতেছি, তারপরে সবজি দিতেছি, আর A21 hand feeding খাবার দিতেছি।
কি খাবার খাচ্ছে এখন? আচ্ছা দেখেন অনেক সুন্দর। কোন পাখিটা বেশি কথা বলে, macaw না কাকাতুয়া?
ভাই সবচেয়ে বেশি কথা বলে হলো African grey parrot, সবচেয়ে বেশি কথা বলে পাখির মানে সেক্টরের ভিতরে।
African grey parrot.
আর এভাবে টাইটন, কাকাতুয়া, তারপরে গ্রে প্যারট, ম্যাকাও, এগুলা টুকটাক ভালো কথা বলে।
আচ্ছা এই পাখিগুলো আপনার কাছে কি পাওয়া যাবে?
হ্যাঁ অবশ্যই আমার কাছে যদি আমার যে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো কারো যদি পছন্দ হয়ে থাকে, বাট আমারও যদি দামে যদি পছন্দ হয়ে থাকে তো আমি বিক্রি করবো।
আচ্ছা সব থেকে বেশি কথা বলে আপনি বলেন African grey parrot.
African grey parrot 3000 word কথা ও ইয়ে করে, তার একটা মানুষের মতন ওর মাথায় বুদ্ধি হয়।
সেই পাখিগুলো কি আপনার কাছে আছে?
হ্যাঁ আফ্রিকান গ্রে প্যারট চাইলে দেওয়া যাবে।
চাইলে দেওয়া যাবে।
জি,
আচ্ছা এই দুইটা পাখির বয়স কি সেম ভাই?
এই দুইটা পাখি সেম বয়সের পাখি, এই দুইটা পাখি সেম বয়সের পাখি ভাই।
সেম বয়সের পাখি। ছেলে মেয়ে আছে?
জি ভাই, হ্যাঁ এটা ছেলে মেয়ে ডিএনএ করা আছে, বাট এটা এখনো ডিএনএ করানো হয়নি।
ছেলে মেয়ে আছে এখানে? চাইলে ডিএনএ করাই দিতে পারবেন।
আপনি ডিএনএ চাইলে করা দিতে পারবেন, বা কারো পাখি যদি ডিএনএ করা লাগে আমাদের কাছে আসলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা দেখেন এই পাখিগুলোর প্রাইসটা কেমন হয়ে থাকে?
ভাই এগুলো অ্যাকচুয়ালি আলোচনা সাপেক্ষে দাম বলবো, কারণ বড় পাখি এটা আলোচনা সাপেক্ষে কথা বললে কারো 2 টাকা কম বেশ করে রাখা যাবে।
আচ্ছা
এখন আমি ভিডিওতে একটা বললাম, আমি রাখলাম আরেকটা, বা আমি বাড়াইয়া চাইলাম, মানুষ বলবে যে প্রতারক।
আচ্ছা
আবার অনেকজনের কলম আছে আপনার 10,000 টাকা 5,000 টাকা কলম macaw বিক্রি করে অনলাইনে, তারা কলম 1,000 2,000 টাকা অ্যাডভান্স নিয়ে ওনার কলম আর ফোন ধরে না।
আচ্ছা
এরকম কলম অনেক মানুষ আছে, অনেক।
ভিডিও কলে দেখে নিতে হবে, অনেক মানুষ আছে।
কেউ একটা macaw একটা কাকাতুয়া গেড়ে পেরে 10,000 5,000 দিতে পারবে না, সে 50,000 টাকাও দিতে পারবে না। কিন্তু এরকম যদি কেউ যদি আপনাদের থেকে দাম চায় তাহলে মনে করবেন সে একটা প্রতারক।
আচ্ছা তো বাড়ির কাছে দোকানে কি কি সেটাবে পাখি আছে আমাদেরকে একটু দেখান।
হ্যাঁ অবশ্যই আপনাদের দেখাবো ভাই।
বড় পাখিকে কিভাবে খাবার দিতে হয় আর কিভাবে যত্ন করতে হয়, এগুলো কিন্তু লক্ষ লক্ষ টাকার পাখি, কি খাবার দিতে হবে, কতটুকু পরিমাণে দিতে হবে আজকে আপনাদেরকে দেখাবে। তো ভাই পাখিকে কিভাবে খাবার দিতে হয়?
ভাই মূলত যেগুলো আপনার ছোট বেবি যারা লালন পালন করতে চায়, ট্যাম করান, কথা শিখাইতে চায়, যে কোনো পাখি হোক, তাদের হ্যান্ড ফিডিংটা আপনি যে A21 আমরা খাওয়াটা খাওয়াই, আর খাবারটা লিকুইড হবে যেরকম,
দেখি গরম পানি দিয়ে বলতে হবে?
এই যে হ্যাঁ না এটা নর্মাল পানিতে বা আপনার ফুটানো পানিতে গোলাইতে হবে।
আচ্ছা ফুটানো পানি।
হ্যাঁ এই যে এরকম পাতলা করতে হবে, পাতলা করার পর এই যে এরকম সিরিজ দিয়ে নিবেন। হ্যাঁ এই সিরিজের এই যে মাথায় কলম একটা পাইপ আছে, এটা কলম ওই যে আপনার রিস্কার যে হাওয়া দেয় বল টিউব বলা হয়, এরকম নরম পাইপ, বাট ওদের আঘাত লাগে না গলাতে।
জি
হ্যাঁ এই দেখেন, এই যে আমি খাবারটা নিলাম, এই যে কাকাতুয়া পাখিটা আমি হ্যান্ড ফিডিং করাইতেছি, এটা হলো কাকাতুয়া বেবি। এই দেখেন, হ্যাঁ এই যে নর্মালি কলম, এই পাইপটা কলম ভিতরে কলম ঢুকাই দিতেছি।
আচ্ছা আচ্ছা, অনেক সময় তো অনেকে ভয় পায় যে পাইপটা ভিতরে
আর পাইপটা একটু বড় নেবেন, বড় নিলে কি মানে ওদের জন্য ভালো হয়, নাহলে জাকি দিয়া ওরা মুখের ভিতরে নিয়ে নেয় পাইপ, পরে পেটে জায়গা, পরে পাখির আবার অপারেশন করে অনেকজনে, আবার মনে করে নিল যে নর্মালি বাড়ি করে।
পাইপ নিয়ে নেই। আচ্ছা,
এই যে একটা কাকাতোয়া পাখিরে খাওয়াইতে হয় আপনার নর্মালি 80 ml বা 100 ml খাবার খাওয়াইতে হয়।
একটা পাখির জন্য।
এই দেখেন আমি গুলো মানে ইজিলি খাওয়াইতেছি, কোনো সমস্যা নেই। এই যে মনে হয় জিরবার উপর দিয়ে পাইপটা ঢুকাইতে হবে।
এগুলো কি সব বাচ্চা?
না, এগুলো সবই বড় পাখি, কিন্তু হ্যান্ড ফিডিং ছোট থেকে হ্যান্ড ফিডিং করার বড় হয়েছে, এই জন্য হ্যান্ড ফিডিংটা এখনো করি। করলে আপনি একটু যে টেম যে ছোটতে বড় যে হাতে খায়া ওই অভ্যাসটা আছে, এই জন্য খাওয়াইতেছি না।
কোনো কামড় দেবে না?
এই দেখেন, এই যে আমি তো আপনার এরকম দিয়ে খাওয়াইতেছি।
মুখের মধ্যে হাত দিয়ে দিবে।
এই দেখেন তিন সিরিজ খাওয়াইছি গেলাম, হ্যাঁ আরেক সিরিজ খাওয়াবো, মানে 4 সিরিজ 80 ml খাবার খাওয়াইতেছি এক একটা বাচ্চারে। যত আপনি মনে করেন একটা বাচ্চারে যত্ন নেবেন, একটা বড় পাখির যত্ন নেবেন, ওই পাখিটা সুস্থ সবল থাকবে আপনার কাছে।
কয় বেলা খাবার দিতে হয় ভাই?
এখানে কলম দুইটা কাকাতোয়া আছে কলম।
দুইটা কাকাতুয়া।
হ্যাঁ, এই যে দুইটা কলম টাইটন কাকাতোয়া, এটা কলম আরো বড় হবে।
তাই কয় বেলা খাবার দিতে হয় ভাই?
এটা খাবার দিতে হয় আপনার হলো হ্যান্ড ফিডিং করালে দিনে 4 বেলা, আবার যদি নিজে নিজে যদি খায় পাখি, সেই ক্ষেত্রে আপনি মনে করেন দিনে 2 বেলা খাওয়াইলে বা 1 বেলা দিলে হয়। হ্যাঁ, তো আমি এটা রেখে দিনে 2 বেলায় খাওয়াইতেছি।
এটা কি সব পাখির ক্ষেত্রে এরকম খাওয়াইতে হয়? আপনি যেভাবে খাওয়ান?
সব পাখির ক্ষেত্রে না, আপনি যে কোনো পাখি বাচ্চা দিনে 4 বেলা খাওয়াইলে ভালো হয়।
আচ্ছা ভাই, আপনি তো বলছেন যে কথা বলা পাখির মধ্যে সব থেকে সেরা পাখি, পৃথিবীর সব থেকে সেরা।
হ্যাঁ, সবচেয়ে সেরা পাখির আমি দেখাইতে চাইনি, তারপর দেখাই দিই। যারই যে নিতে চায় অবশ্যই নিতে পারবে। এটা জোড়া চাইলে জোড়া দিতে পারবেন, জোড়া দেওয়া যাবে।
জোড়া চাইলে জোড়াও দিতে পারবেন। বয়স কেমন এটা
এটা বয়স হলো মাত্র 6 মাস।
ভাই? ওই যে লেজটা লাল ভাই, এগুলো কি রং মাখা পাখি নাকি ভাই? এত বুকের নিচে লাল
ভাই এগুলো আপনার হলো হাইপার আছে, hyper red factor, single red factor, এই জন্য ভাই কালারটা এরকম। এখানে গ্রিন চেক আছে, পাইনাপেল আছে,
বাইরে ভাই, মাথা থেকে লেজ পর্যন্ত লাল,
এগুলো hyper red factor।
Hyper red factor. বয়স কেমন ভাই এগুলোর?
এগুলো বয়স ভাই আপনার 1.5-2 বছর, একদম ব্রিডিং পেয়ার পাখি এগুলো।
ব্রিডিং পেয়ার পাখি, ছেলে মেয়েকে 100% কনফার্ম করে দেবে?
জি জি, ছেলে মেয়ে 100% কনফার্ম করে দিব। যদি আমাদের কাছ থেকে পাখি নিয়ে যদি ছেলে মেয়ে কোনো সমস্যা পায়, বিনা টাকায় আবার আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, বিনা টাকায় আবার চেঞ্জ করে দেওয়া হবে ছেলে মেয়ে।
জি
দেখেন মাশাআল্লাহ। ভাই এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই, এগুলো আপনার আলোচনা সাপেক্ষে বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই, এখানে আপনার অনেকটা মেডিসিনের পাখি আছে তো ভাই, এই জন্য।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। হ্যাঁ আচ্ছা, আমরা এখন দেখবো নিচে লাভবার্ড পাখি আছে বাড়ির কাছে।
আর এখানে লাভবার্ড আছে, লাভবার্ড আপনার অ্যাডাল আছে, ফুল অ্যাডাল পাখি। হ্যাঁ, এগুলো নিলে আপনার 5000 টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখবো ভাই।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে, 5000 টাকা
হ্যাঁ, কম রাখবো। এখানে আপনার লুটিনো পিস পিস আছে, তারপর আছে আপনার ব্লু ফিশার, ক্রিমিনো আছে, প্রায় 2-3টা মেডিসিনের পাখি আছে এখানে।
পাখি আছে। আচ্ছা,
পরে গিয়ে এখানে আছে আরো লাভবার্ড।
এখানে আরো লাভবার্ড আছে।
হ্যাঁ, এই যে এখানে আছে ফিশার লাভবার্ড আছে, নন ফিশার আছে।
আচ্ছা,
এগুলোর জোড়া 5000 টাকা। এগুলো আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে,
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
কম রাখবো।
ভাই বয়স কেমন আছে এগুলার?
এগুলোর বয়স হলো ভাই আপনার 1 বছর প্লাস।
আচ্ছা, ডিম বাচ্চা করবে তো?
ডিম বাচ্চা আপনার জোড়া মিলায় আলাদা করলে ডিম বাচ্চা করবে, এর আগে তো করবে না।
আচ্ছা, এরা বছরে কয়বার ডিম বাচ্চা করে?
বছরে নর্মালি একটা লাভবার্ড, ককাটেল এইসব পাখি বাজরিগার 4বার দেয়।
আচ্ছা, এখানে আরো পাখি আছে।
এখন হলো সব লুটিনো ককাটেল ভাই, সব ব্রিডিং পেয়ার। কালার দেখেন, বয়স দেখেন, দেখেন এই দেখেন একবারে গলা পর্যন্ত লাল।
বাইরে ভাই গলা পর্যন্ত ভাই, সাইজ কোয়ালিটি ভালো তো মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই, সব ব্রিডিং এর পাখি এগুলো ভাই।
ভাই ছেলে মেয়ে কনফার্ম করে দেবেন তো?
ছেলে মেয়ে 100% কনফার্ম দিব।
আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম থাকে। ভাই এগুলো একটু কমসম করে বলে দিন যে কত?
এগুলো ভাই 5000 টাকা রানিং পেয়ার ককাটেল নিলে 5000 টাকা জোড়া। তারপর আলোচনা সাপেক্ষে কিছুটা ডিসকাউন্ট আছে আপনার চ্যানেলের নাম বললে।
5000 টাকা পড়বে, ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর নিচে আরো পাখি আছে বাড়ির কাছে, এখানে এখানে আছে আরো কোকাটেল আছে,
এখনো আছে ককাটেল ভাই, অনেক ককাটেল আছে আমার দোকানে। ককাটেল মানে এক জোড়া দুই জোড়া না ভাই, হিউজ পরিমাণ ককাটেল আছে।
প্রচুর কোকাটেল আছে ভাই।
এখানে আছে আপনার এলবিনো আছে, পাইড আছে, হোয়াইট পেস আছে, অনেক মিউটেশনের ককাটেল আছে।
হ্যাঁ আচ্ছা, এলবিনো গুলো কত করে পড়বে?
এলবিনো গুলো ভাই 8000 টাকা জোড়া।
8000 টাকা জোড়া।
আর গেরে হোয়াইট পেস গুলো জোড়া পড়বে 4000 টাকা।
আচ্ছা, এরপরে আমরা দেখবো এখন
পরে যে এখানে বাজিগার আছে, দেখেন এই যে বাজিগার গুলো দেখেন,
এই যে প্রচুর পরিমাণে বাজিগার আছে।
কারণ যারা নতুন পাখি পালবেন তারা অবশ্যই আগে বাজিগার দিয়ে শুরু করবেন।
ভাই পাইকারি কি বাজিগার দেওয়া যাবে?
না ভাই পাইকারি সেল করি না, এভাবে দোকানে খুচরাই বিক্রি হয় ভাই।
খুচরা বিক্রি হয়।
হ্যাঁ
এসে নিলে কি এক লগে পাইকারি রেটে রাখবেন? 10 জোড়া 20 জোড়া নিলে?
যদি কেউ আসে সেক্ষেত্রে অবশ্যই কিছুটা দেবো, 10 জোড়া 5 জোড়াকে যদি নেয় একটা দোকানের জন্য, আমি এক দোকানদার, আরেকটা দোকানদার যদি আমার কাছে নিতে চাই আমি অবশ্যই দিব তাকে।
হ্যাঁ দেবেন। আচ্ছা, বাজিগারের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
ভাই এগুলো সব বয়স হলো আপনার হলো 4 মাস 3.5 মাস এরকম।
এগুলো কত করে জোড়া ভাই?
এগুলো জোড়া বিক্রি করতেছি ভাই এখন হলো 600 টাকা, তা আলোচনা সাপেক্ষে কম আছে ভাই।
600 টাকা করে জোড়া। আলোচনা সাপেক্ষে আমরা দেখি
আরো অনেক পাখি আছে এদিকে আপনার, যেমন এই যে উপরে আছে আপনার সানকুনুর আছে, পরে যে এদিকে আপনার গ্রে ককাটেল আছে, দাম কম।
এই যে কম দামের কোকাটেল
হ্যাঁ এগুলো কম দামি ককাটেল আপনার 3000 টাকা জোড়া নিতে পারবেন। এগুলো 3000 টাকা জোড়ায় ককাটেল, এগুলো
3000 টাকা। দেখেছি একটু সাইজ কোয়ালিটি গুলো দেখেন, বাইরে ভাই পাখি দেখেন
3000 টাকা করে আপনার গ্রে ককাটেল। হ্যাঁ গ্রেটা 3000 টাকা জোড়া।
গেলে কোকাটেল। এগুলো কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ রানিং, সব রানিং, কোনো নিউ অর্ডার নাই ভাই।
এগুলো রানিং জোড়া দেখেন।
হ্যাঁ আবার এই যে এখানে আছে লুটিন, ওই যে জোড়া আছে সব আলাদা আলাদা করা, এগুলো 5000 টাকা জোড়া।
লুটিন ওই যে 5000 টাকা লুটিনো কোকাটেলের জোড়া। ডিম বাচ্চা করা তো?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই, এগুলো অনেক আছে, আপনার 7-8 পেয়ার ককাটেল আছে এখানে।
ডিম বাচ্চা করা। এই যে একদম জোড়া জোড়া মিলানো আছে।
হ্যাঁ জোড়া আছে,
আচ্ছা, এগুলো কত করে বললেন?
এগুলো জোড়া 5000 টাকা ভাই।
5000 টাকা।
জি হ্যাঁ যে যেমনি মন সেভাবে দেওয়া যাবে।
যদি চাই এখান থেকেও নিতে পারবে জোড়া বাচ্চা, যেমনি মনে চায় তেমনি জোড়া বাচ্চা নিতে পারবে। এই যে লাভবার্ড পাখি আছে,
এটা হলো আপনার হলো ব্লু মার্ক, এটা 4000 টাকা পড়বে নিউ অর্ডার।
এটা কত পড়বে ভাই? নিউ অর্ডার 4000 টাকা পড়বে।
হ্যাঁ ভাইলট অফলাইন এটা পড়বে আপনার হলো 8000 টাকা।
ভাইলট অফলাইন লাভবার্ড 8000 টাকা। ডিম পাড়া ভাই,
এটা ডিম বাচ্চা করা পাখি, অফলাইনটা হলো পুরো মাথাটা হোয়াইট হবে।
যে কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, হোয়াইট হবে। আচ্ছা,
হ্যাঁ এই যে এখানে ব্লু মার্ক এক জোড়া আছে ব্রিডিং পেয়ার, জোড়া পড়বে 6000 টাকা।
এই যে বলুন ডিম বাচ্চা করা তো
হ্যাঁ ডিম বাচ্চা করা, কালার দেখেন আপনি।
একদম সুস্থ সবল আছে তো ভাই?
হ্যাঁ অবশ্যই। আবার এই যে এখানে আছে আপনি ইউইং আছে, Ewing blue Ewing violet Ewing জোড়া আছে এখানে।
Ewing. আচ্ছা, এই যে দেখেন,
হ্যাঁ, ইরিংটা হলো যে পিছনে দেখেন আপনার একটা দাগ আছে, আর এখানে আছে যে lutino Fischer, black eye Fischer.
হ্যাঁ
এটা
আচ্ছা, বেলাকাই ফিশার, বেলাকাই ফিশার জোড়া কত পড়বে ভাই?
ব্ল্যাক আই ফিশার, এগুলো ভাই আপনার জোড়া পড়বে হলো 4500 টাকা ভাই।
4500 টাকা জোড়া পড়বে বেলাকাই।
জি
এই যে দেখেন, এগুলো 4500 করে জোড়া পড়বে। কোয়ালিটি তো ভালো ভাই না?
হ্যাঁ, অবশ্যই কোয়ালিটি ভালো ভাই। এই যে পাইট ককাটেল আছে এখানে দেখেন, জন্না পাইট,
জন্না পাইপ, এগুলো কত করে পড়বে ভাই?
এটা জোড়া পড়বে আপনার 7000 টাকা ভাই।
7000 টাকা জন্না পাইপ, রানিং জোড়া তো
জি ভাই, রানিং জোড়া ভাই। যারা পাখি পালে তারা সাইজ দেখলে বুঝতে পারবে আসলে এটা কি রানিং না নিউ।
পাখি, রানিং রানিং ভাই। এটা কি পাখি?
এটা হলো ভাই ব্ল্যাক ক্যাপ কনুর ভাই।
ব্ল্যাক ক্যাপ, যে রানিং,
হ্যাঁ হ্যাঁ ভাই, না মিথ্যা তো বলে লাভ নাই, দুটাই ছেলে, আর ডিএনএ করা দুটা ছেলে।
দুইটাই ছেলে। কত পার পিস এগুলো?
কারো যদি ফিমেল থাকে এক্সচেঞ্জ করতে পারবো, আর কারো যদি মেল লাগে সে নিতে পারবে।
কত পড়বে পিস
এটা জোড়া পড়বে 12,000 টাকা ভাই।
ভাই? পাইনাপেল জোড়াটা কত পড়বে?
পাইনাপেলের জোড়াটা পড়বে আপনার 10,000 টাকা ভাই।
10,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে ছান আছে বাড়ির কাছে,
এগুলো সান ভাই সব ডিএনএ করা। এটা হলো আপনার পাইট সান।
পাইপ।
হ্যাঁ পাইট,
আচ্ছা, ছেলে মেয়ে আছে তো?
হ্যাঁ এটা ছেলে মেয়ে আছে, ডিএনএ করা এগুলো।
ডিএনএ করা। কত পড়বে এগুলা?
এই জোড়াটা ভাই দাম পড়বে 40,000 টাকা।
40,000 টাকা পড়বে জোড়া।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা তো ভাই? জোড়া আছে?
এগুলো ভাই ডিএনএ করা সান সব ভাই। এগুলো আপনার কিছুটা কম আছে, ওটার থেকে এটা কম আছে আরো।
কত পড়বে এটা?
এটা আলোচনা সাপেক্ষে বলে দিব, কিন্তু 40-এর কম পড়বে এটুকু বললাম।
40-এর কম পড়বে দেখেন।
হ্যাঁ, ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, অনেক সুন্দর। এটা বছরে কয়বার ডিম পারে ভাই?
বছরে ভাই নর্মালি আপনি 3বার, এভাবে 2বার পাবেন।
মাশাআল্লাহ, বুকের নিচ তো ভাই ভালোই লাল আছে ভাই।
হ্যাঁ ভাই, এটা আপনি ওই যে এগুলো এখন বলে রেড ফ্যাক্টর সান, কিন্তু আপনার এগুলো মিক্স আছে।
কত পড়বে জোড়াটা?
এটা ভাই আলোচনা সাপেক্ষে দাম পড়বো 40-এর কম পারবো।
আচ্ছা, 40-এর কম পড়বে, আলোচনা করবে।
যত জোড়া সান আছে একই প্রাইস।
আচ্ছা, এদিকে অনেক আছে ভাই। জানজি কোনোরও আছে না
ডান্ডি কোনো দুটা মেল ভাই।
ভাই? জানজি কোনোর কি জোড়া নাকি?
না ভাই, দুইটা মেল ডিএনএ করা।
কত করে পড়বে এগুলো পার পিস?
এই দুইটা যদি কেউ যদি নেয় রাখবো হলো 16,000 টাকা। আর যদি কেউ যদি ফিমেল থাকে এক্সচেঞ্জ করতে পারেন।
আচ্ছা, আর এদিকে আছে একটা,
আর এটা হলো কিমসন বেলি।
এটা কত পড়বে?
কিমসন বেলিটা আপনার জোড়া, এটা জোড়া আছে, এটা নিলে রাখতে পারবো আপনার হলো 22,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, আরো লাল হবে, আরো লাল হবে।
হ্যাঁ, আরো লাল হবে, আরো বড় হবে।
এটা তো রং করে না, ধুইলে তো উঠবে না, ধুইলে তো উঠবে না।
না না না, রং করে না ভাই।
উঠলে কি টাকা ফেরত দেবেন নাকি ভাই?
রং যদি এক ফোঁটা উড়াইতে পারে তারপরে মনে হয় পুরো পাখিরাই তো ফিরিয়ে দিয়ে দিব।
আচ্ছা, লেস অনেক সুন্দর লাল, এটা রেড ফ্যাক্টরের। এটা কত পড়বে ভাই?
আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে পড়বে, এই
জি, শাহিন বার্ড হাউসে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে,
ডিসকাউন্ট আছে। আর আমাদের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে গিফট আছে সাথে।
অবশ্যই।
ভাই এগুলো কি ডিম পাড়া?
রেড অফলাইন লাভবার্ড, জি ভাই, এগুলো ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করানো পাখি।
কত পড়বে জোড়া?
জোড়া পড়বে আপনার হলো 5000 টাকা ভাই।
5000 টাকা। এখানে আছে
জি, রেড অফলাইন অনেকগুলো আছে ভাই, এখানে প্রায় 7-8 পেয়ার আছে। অরেঞ্জ আছে, অরেঞ্জ অফলাইন আছে, রেড অফলাইন আছে।
7-8 পেয়ার। আচ্ছা,
পরে যে এখানে আরো আছে, এই যে লুটিনো পিস পিস আছে।
এই লুকিনো পিছনে জোড়ায় জোড়ায় আছে বাড়ির কাছে, জোড়া জোড়া আছে।
হ্যাঁ, জোড়া জোড়া সব লাভবার জোড়া জোড়া আছে। এই যে পরে যে এখানে আপনার আছে জাপানিজ আছে, ইয়েলো জাপানিজ আছে, রেড আই।
আচ্ছা, জাপানিজ বাজিগার, এই যেটা জাপানিজ গুলো কত করে পড়বে?
এগুলো আলোচনা সাপেক্ষে বলবো ভাই।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা ভাই,
অনেক পাখি আছে, এখন পাখি যদি আপনাদের আস্তে আস্তে দেখাই তো আপনার মনে করেন ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বড় হয়ে যাবে।
এটা ফিমেল ভাই, এটা ফিমেল, একটা চোখ আপনার ছানি পড়া ভাই, যদি কারো লাগে কম প্রাইজে নিতে পারবেন।
ব্রিডিং করানো যাবে?
হ্যাঁ, ব্রিডিং তো করাইতে পারবেন, চোখ না থাকলেও ব্রিডিং করাইতে পারবেন।
ব্রিডিং করানো যাবে। বয়স কেমন এটা ভাই?
এটা বয়স হলো 2.5 বছর।
2.5 বছর।
হ্যাঁ,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে দামটা।
এই যে উপরে আরো কুনুর আছে দেখেন, এই যে ব্লু কুনুর আছে এক জোড়া, ভায়োলেট ব্লু, ভায়োলেট ব্লু আছে।
ভায়োলেট ব্লু দেখেন,
যদি এটা যদি কেউ নিতে চান একদম 100% পেয়ার আছে।
100% ছেলে মেয়ে আছে
কালারটা দেখেন, কালারটা দেখলেই বুঝতে পারবেন।
ভাই? ছেলে মেয়ে আছে তো?
ছেলে মেয়ে যদি কেউ নেন লাগলে ডিএনএ করে দিব।
ডিএনএ করে দেওয়া হবে একদম।
হ্যাঁ,
দেখেন কত পড়বে ভাই ব্লুটা?
ব্লুটা ভাই আলোচনা সাপেক্ষে দাম বলবো
আলোচনা সাপেক্ষে। আর এই যে কনুর আছে জোড়ায় জোড়ায় বাড়ির কাছে। ভাই এটা কি কলোনি সিস্টেম করলেন নাকি ভাই?
ভাই। এগুলো হলো কলোনিতে পালছিল একজনে, তাও আমি আইনা কলোনি হিসাবে রেখে দিচ্ছি।
হ্যাঁ
এখানে
রেখে দিচ্ছেন। আচ্ছা, এগুলো জোড়া কত করে পড়বে ভাই?
5000 টাকা জোড়া পড়বে আপনার হলো লুটিনো গুলো। আর ভাই গ্রে গুলো নিলে আপনার 3500 টাকা জোড়া পড়বে।
কেউ যদি বলে আমাকে,
এই দেখেন, এই যে ব্রিডিং পেয়ার গেরে নর আর হলো ঝর্ণা পাল হলো মাদি।
হ্যাঁ মাদি। আচ্ছা দেখেন অনেক সুন্দর এই পাখিগুলো বাড়ির কাছে পেয়ে যাবেন। আর যে কোনো ধরনের পাখি এর অ্যাক্সেসরিজ সব কিছু শাহিন বার্ড হাউসে পেয়ে যাবেন।
ভাই যে কোনো জিনিস আপনি পাখির খাবার বলেন, মেডিসিন বলেন, খাঁচা বলেন, যা লাগবে সব নিতে পারবেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আমাদের দোকানের লোকেশনটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বার?
কন্ট্যাক্ট নাম্বার হলো 01931122758।
আচ্ছা।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে, ইমো খোলা আছে। ইমোতে নক দিলে আমাকে কম পাবেন, কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিলে যে কোনো পাখি যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনি ভিডিও চাইলে ভিডিও নিতে পারবেন বা ভিডিও কলে সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরেতে পাখি নেবেন তারা অবশ্যই আমি বলবো, আর অনলাইনে যারা পাখি নেবেন আমার দোকানে লোকেশন।